নমস্কার বন্ধুরা, করব চিংড়ি মাছের কারি। চিংড়ি মাছগুলো ধুয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ আর আদা। পেঁয়াজ আদাটাকে আলাদা করে পেস্ট করব, আর সঙ্গে কাজু, একটুখানি টমেটো আর কাঁচা লঙ্কাটাকেও পেস্ট করে আলাদা করে রেখে দেব। চিংড়ি মাছগুলো সেদ্ধ হওয়ার পর চিংড়ি মাছ আর জলটাকে আলাদা করে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, সঙ্গে গোটা গরম মশলা, তেজপাতা, একটু রসুন দিয়ে দিলাম। রসুনটাকে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ আর আদার পেস্টটা। এবার পেঁয়াজ আর আদাটাকে ভালো করে কষে নেব। এবার দিয়ে দেব কাজু, লঙ্কা আর টমেটোর পেস্টটা। এগুলো ভালো করে কষে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো একটু চিংড়ি মাছের সেদ্ধ করা জলটা।
নিয়ে নিয়েছি একটু ধনে জিরে গুঁড়ো, অল্প করে লঙ্কা গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা তো বাটাই ছিল, অল্প হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন। এবার এই স্টকটা দিয়েই ভিজিয়ে দেব। এদিকে মশলাটা কষে এসছে, এবার দিয়ে দেব এই পেস্টটা। নাড়াচাড়া করে নেব। এই অবস্থায় দিয়ে দেবো ফেটানো টক দই। ভালো করে মশলাটা সেদ্ধ হোক, তাহলে একটুখানি দানা দানা থাকবে। মশলাটা কষা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম চিংড়ি মাছের পুরো জলটাই দিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু করে দিয়েছে, এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ।
ট্রেনের কি আওয়াজ দেখছো বন্ধুরা? প্রচুর ট্রেন যায় এখান দিয়ে।
এবার আঁচটা কমিয়ে একটুখানি সিম করতে দেবো। চিংড়ি মাছটা হয়ে এসছে, ঝোলটাও ঘন ঘন হয়ে গেছে। দিয়ে দেবো 1 চামচ মতো ঘি আর দেবো গরম মশলা। এবারে নামিয়ে নেব। একটু ঝোলঝোলই রাখলাম, কারণ ভাতের সাথে খাবে। চিংড়ি মাছ মানেই ভালো, তাও এইভাবে রান্না করলে খেতে খুব ভালো হয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।